ফরিদপুরের মধুখালী উপজেলা পরিষদের নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত নির্মাণ শ্রমিক মোহাম্মদ শাকিল, বয়স 17 বছর, পিতা সিটু, গ্রাম হাকরুইল, থানা নাচোল, জেলা চাঁপাইনবাবগঞ্জ। শ্রমিক মোহাম্মদ শাকিল 12 জুন 2024 বুধবার সকাল 8টায় নির্মাণাধীন ভবনের পাঁচতলা থেকে পড়ে গুরুতর আহত হয়। দুর্ঘটনার পর স্থানীয় লোকজনের সহায়তায় তাকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ভিকটিমের অবস্থা আশঙ্কাজনক হয় জরুরি ভিত্তিতে ডিউটিতে নিয়োজিত কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ফরিদপুর যাওয়ার পথে ভিকটিম মারা যায় বলে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়। ভিকটিমের মৃতদেহ বর্তমানে ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে আছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এ ব্যাপারে নিহত শ্রমিক মোহাম্মদ শাকিলের বন্ধু Chandona24কে যা বলেন।
আমরা একালে থাকি, আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, আমাদের বাসা হাঁকরুই। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি। আমরা থানা নাচোল।
থানা?
আমরা সকাল 7:30টার দিকে কাজে উঠছি। উঠার পরে আমরা কেউ কাজ করছি আর ওইদিকে সে একাই কী করতে আসলো জানি না, পড়ে মারা গেছে। আর কিছু আমরা দেখিও নি বা জানিও না।
তারা কয় ভাই বোন?
তারা তিন ভাই, বোন নাই।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।